পুজো ওই যে ক্লাবে পুজো হয়, আমাকে এখানে করছে আমরা পুজোই করবো না আমাকে।
হুম।
মানে ওরাই বলেছে আমরা পুজো করবো না।
হ্যাঁ, এ তো মানে তিনশো লোক লাগালেও কাজ হবে না। হ্যাঁ,
আজকে আমরা এসেছি dhantala থানার অন্তর্গত কামালপুরে। এখানে অ্যাকচুয়ালি বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা তৈরি করার প্রচেষ্টা চলছিল বা এখনও হয়তো চলছে, তা হয়তো বলবো না, আশা করি হয়ে যাবে। তা এটা নিয়ে অনেক জল্পনা ছিল যে কি হবে না কি হবে, বা তা আমি একবার বলবো যে পুরোটা দেখুন আপনারা। আপনারা জাস্ট ক্রাউড দেখুন একটু এখানে, মানে এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুর্গা প্রতিমা আর কি, ফাইবারের। আর এখানে প্রতিনিয়ত লোক চলেই আসছে আর কি। দেখুন ইভেন এখানে প্রশাসন থেকেও লোক আছে, পুলিশ, ওখানে পুলিশ গাড়ি রয়েছে, এখানে পুলিশও রয়েছে দেখলাম, প্রচুর ক্রাউড এখানে। আচ্ছা, এবার আমি বলে দিই এখানে কি করে আপনারা আসতে পারবেন। Ranaghat স্টেশনে নেমে ওখান থেকে সোজা রথতলা থেকে নোকারি হয়ে এখানে আসতে পারেন, বা গেদে লাইনে আড়ংঘাটা থেকে আপনারা পানিখালি হয়ে এখানে আসতে পারেন। এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এখানেই প্রতিমাকে রাখার জায়গাটা আর কি। তা আমি একটু দেখিয়ে নিয়ে আসি সামনে থেকে আর কি। এটাই হচ্ছে মা দুর্গার মুখ আর কি। তা এটাই প্রতিস্থাপন করা হয় পুরো ফাইবার বডি। আর চারিদিক ঘুরে আমরা যা দেখতে পাচ্ছিলাম এখানে এই মূর্তিটা দিয়ে পুজো হবে আর কি। আর চারিদিক সব ছড়িয়ে ছিটিয়ে আছে, কিছুই বুঝতে পারছিলাম না প্রথমে গিয়ে, কিন্তু একটা জল্পনা ছিল এটা হচ্ছে অসুরের মুখটা আর কি। তা জল্পনাটা ধীরে ধীরে পরিষ্কার হলো আমাদের কাছে। অনেকে ভিডিও করছে, কারো মুখে দুঃখের কথা শুনতে পাচ্ছিলাম। তা ধীরে ধীরে চারিদিক ঘুরে আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হলো। এবার কথায় আসি যে পুজোটা নাকি পিছিয়ে গেছে বা হচ্ছে না কেন, প্রশাসনের দিক থেকে নাকি বারবার বাধাপ্রাপ্ত হওয়াতে এই অভিযান সংঘ যারা পুজোটা করছিল আর কি, তারা নাকি এই পুজোটা পিছিয়ে দিয়েছে। এবার বিষয়টা হচ্ছে এত বড় পুজো কেন পিছলো বা তার কারণটাই কী, তাই জন্য আমরা কিছু গ্রামবাসীর সাথে কথা বলে নিয়েছিলাম। চলুন শুনে নিই সেগুলো। আপনাদের এখানে যে পুজোটা হচ্ছে এখন আপনাদের কি পরিস্থিতি, পুজোটা কি পরিস্থিতি আছে বলুন একটু।
পুজোটা বাবা কি বলবো, এখন আজকে রায় দেবে কালকে রায় দেবে, কত জায়গাতে ঘুরে ঘুরে আসতেছে, কত অফিসাররা আইছে। পরশু দিনকে মানে চার গাড়ি পুলিশ আইছে, চার গাড়ি পুলিশ আসে, তারপরে অফিসার পর্যন্ত আইছে, তারপরে সেই টিএম সেই ডিএপি আইছে, মানে কোনো রায় আমাকে দিচ্ছে না,
মানে এরা কি বলতে চাইছে, পুজোটা কি হবে না নাকি এখন
হবে না। এখন আমাদেরই মেম্বার টেম্বার সব আজকে স্যারেন্ডার করে দিচ্ছে, কালকের থেকেই মানে নিজেরা নিজেরা কথাবার্তা বলে ক্লাসের ছেলেপেলেরা, মানে আমাকে গ্রামেরই মেম্বার, এই তো এই মেম্বারের ভাইয়ের বিটা টিটা সব মানে সব মেম্বারই সব মানে সেই ক্লাবের সদস্য।
হুম হুম মানে পুজোটা কি এখন নর্মাল পুজো হবে নাকি যেরকম ভেবেছিলাম একশো কুড়ি ফুট সেভাবেই হবে?
এখনে আমাদের যে অবস্থা, আমাকে সে নর্মাল পুজো, ওই যে ক্লাবে পুজো হয়, আমাকে এখানে করছে আমরা পুজোই করবো না, আমাদের আর মন নাই।
হুম হুম আর আপনাদের মনের পরিস্থিতি খুব খারাপ বুঝতে পারছি।
খুব খারাপ বলতে কি, আমাদের আর কথা বলার কায়দা নাই, আমরা কথা বলতে পারতেছি না আর এরকমভাবে, আর আমরা কি করবো তাই বলো?
আচ্ছা আচ্ছা, প্যান্ডেলটাই দেখে বুঝতে পারছি অনেক বড় প্যান্ডেল এখানে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত টাকার বাস করতেছে, কত টাকার কি করতেছে, কত টাকার বাস, এই যে সব করতেছে, এই যে লাইটিং করতেছে, এই যে সব জোন বাঁধা নিয়ে করতেছে, এ কদিন সব হয়ে যেত বাবা। আর যে কি করবো, আমাদেরই মানে হচ্ছে যে মানে একটা পুত্র শোকও এরকম হয় না বাবা, এই যে যা শোক পাইয়ে যাচ্ছি আমরা
হ্যাঁ, সেটা বুঝতে পারছি, আপনার কথাতেই সেটা পুরো স্পষ্ট আমাদের কাছে। ঠিক আছে, এখন দেখা যাক, ভগবান ভরসা, দেখা যাক কী হবে এখন।
পুত্র। আমরা এই যে পুজোর জামা কাপড়ও কিনি, আমরা পুজোর আমরা এই যে পুজোর একটা জামা কাপড় ছেলে মেয়েরে দেবো তাও দিইনি, আমাকে শুধু খালি আনন্দ আনন্দ আনন্দ, কীভাবে কি করলি হয়।
হুম,
তারপরে তো এখন আমাকে সব আনন্দ চলে গেল। এখন আমাকে মুখেই কথা বলার পরিস্থিতি আমাকে নেই, সেই ক্ষমতা আর আমাকে নেই, হাসি মুহি নাই। কি দেখিস এই যে মানুষ দেখতেছ কেরি মুহি হাসি মুখি চাদরা সেজি কেউ করে নাকি?
হ্যাঁ, সবাই এখানে এসছে দেখছি, সবাই লোকজন, অনেক লোকজন আছে এখানে।
সকালে মানে হাজারের উপরে আইছে, সকালে হাজারের উপরে আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, আসেও কথা বলিছে, তাদের সামনেও কথা বলেছি। সকালে হাজারের উপরে আইছে লোক, কালকেও লোক ভরা। আবার কালকে করছে, কালকে রায় দেবে, কালকে রায় দিয়ে কী করবার? হ্যাঁ, এ তো মানে তিনশো লোক লাগালেও কাজ হবে না। হ্যাঁ, যে কাজ এভাবে কি করি হয়?
আচ্ছা, আপনাদের এই যে পুজোটা এখানে এখনও পেন্ডিং হয়ে আছে, তা কত টাকা খরচ হয়েছে এখনও পর্যন্ত?
তার ষাট পঁয়ষট্টি লাখ খরচ হয়ে গেছে।
মানে এখনও পারমিশন হয়নি আর কি, তাই তো?
না,
মানে এটা তো একটা বড় দুঃখের যে আপনাদের কাছে যে একটা বড় পুজো হচ্ছিল সেটা হচ্ছে না আর কি।
এটা আমাদের কাছে না, পুরো পশ্চিমবাংলা, পুরো বিশ্বের কাছে দুঃখিত, তার থেকে আমরা একটু বেশি দুঃখিত।
হ্যাঁ, পশ্চিমবঙ্গের কাছে অবশ্যই বিশ্বের কাছে দুঃখ আর কি। আর এখানে ক্লাব কর্তারা তো অনেক পরিশ্রম করেছেন এই জন্য।
প্রচুর আজকে ছ সাত মাস ধরে পরিশ্রম করছে
এখন সরকার থেকে কি বলছে আর কি?
সরকার থেকে। আমাদের আজ কালকে রায় দেওয়ার কথা ছিল, আমাদের ক্লাবের ছেলেপেলেরা আমরা নিজে মানে ওরাই বলেছে আমরা পুজো করব না। আমাদের পুজো নিয়ে যখন এত সমস্যা, প্রশাসন যখন পুজো করতে এত মানে বাধা, এই জন্য আমরা পুজোটাই আমাদের ক্লাব থেকেই ক্লোজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এখনও কিছু এখনও প্রশাসন থেকে জানানো হয়নি। আর হচ্ছে আপনারা এখন নিজেরাই পিছিয়ে এসেছেন তাই তো পুজোর জন্য?
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, এখনও পর্যন্ত যেটা আমরা বুঝতে পারলাম এখানকার লোকাল কিছু লোকের সাথে কথা বলে যে পুজোটা এখনও পেন্ডিং আছে। অ্যাকচুয়ালি কোর্টের রায় এরা এখনও পান পাননি আর কি, যার ফলে এই পুজোটা যেটা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে এত বড় প্যান্ডেলটা রয়েছে আর এইদিকে এত ফাইবারের কাজ পেন্ডিং রয়েছে, তা সেটা পুরোটাই পেন্ডিং এখনও। মানে এখনও কোর্টের রায় পাননি এনারা। এনারা নিজের মনের দিক থেকে খুবই দুঃখিত তারা। এখন সরকার সেটা সরকারের উপর নির্ধারণ করছে কি হবে।
সব থেকে খারাপ লাগছে এনাদের যে মনের অবস্থাটা খুব খারাপ। আর মোটামুটি আমরা শুনলাম প্রায় ষাট লক্ষ টাকা খরচ হয়ে গেছে। হ্যাঁ, টাকাটা বিষয়টাও একটা বড় একটা দিক তার। এরা সবাই ভারাক্রান্ত আর কি, কী হবে বিষয়টা নিয়ে। তা আদৌ পুজোটা হবে কি হবে না, ক্লাব কর্তৃপক্ষ হয়তো পুজোটা পিছিয়ে দিচ্ছেন বা পুজোটা হয়তো করবেন না, এরা উনি যা জানালেন একজন। সমস্ত পশ্চিমবঙ্গবাসী, সমস্ত ভারতবাসী সবাই আমরা আশা করি যে পুজোটা হয়, কেন বিশ্বের সব থেকে দুর্গা প্রতিমা, এটা তো আমাদের নিজের কাছেও ভালো লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এরা এই যে পুজোটা হলে ভারতবর্ষের মধ্যে একটা নাম উঠতো উঠতো পশ্চিমবঙ্গে, যে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে একটা নাম হয়তো যেতে পারতো, এটা আমি বলছি, জানি না হবে কি না। তবে এটাই আর কি খারাপ লাগছে, পুজোটা হবে না শুনছি এখন। যদি হয় তো সেটা খুবই ভালো বিষয়, দেখা যাক কি হয়। এখন শুধু অপেক্ষা করা কি হবে, মানে হোপ ফর the best. আপনারা সবাই একটু প্রে করুন যাতে পুজোটা হয় আর কি, আর কিছু বলার নেই। আচ্ছা, আমার সাথে বাবান আছে আজকে। আর চ্যানেলে এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর Dipanjan's Diary আরও নতুন ভিডিও নিয়ে আসবে আপনাদের কাছে। ধন্যবাদ আজকের মতো, টাটা।